ওরে ওরে হাওয়া সবাই বন্ধু, তোমরা আমার চাইতে ভালো গাইছো। দিন পরে
আরে আব্বা, আপনি এটা কি শুরু করছেন? এটা বাদ দেননি, আপনার লাগে তো এলাকাতে আমি মুখ হয়ে যাইতাম পারতাছি না।
কেডা বিয়াই নাকি? বিয়াই নাকি? কেমন আছেন আপনি? ভালো আছেন নি?
আব্বা আপনি কিন্তু অতিরিক্ত করে লাইতাছেন।
বিয়াইন কোন রে বিয়াইন?
আব্বা আপনি কিন্তু অতিরিক্ত করে লাইতাছেন, আপনি কিন্তু এই রাস্তা দাঁড় লাইছেন, একটাতে ঘুষি দিমু আপনারে, এক সপ্তাহ লেগে হাসপাতালে ভরাই দিমু।
বিয়াই আপনি সেতে যান কেল্লাই?
আরে আব্বা আমি আপনার বিয়াই না তো, আমি আশটা ফুল আপনার ফুলা।
ফুল তুমি কি জানো তোমার মতো আমার একটা ফুল রয়েছে?
আরে আব্বা আপনি এইটা কেলিগা করেন কন্যা আমারে, আপনি এইটা কেলিগা করেন কইন? আপনার আপনার লাইগা কোনো মান সম্মান নাই, কেউর কাছে মুখও যাইতাম পারি না।
Life is risk, very chill bro. চলো চলো একসাথে বসে খাই, চলো একসাথে বসে বসে খাই আর গল্প করি, চলো।
কেলিগা করেন এটা কইন তো আব্বা, এটা কি কইরা কি মজা পাই না আপনি? কেলিগা খাই না আপনি?
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।